It hard to let go. The memories keep me together. Gotta fight till the end, no pressure, no pressure.
Good morning, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজছে ঘড়িতে নটা বাজতে দশ। আমার সকাল শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কারণ বাড়িতে হচ্ছে কাজকর্ম, তো তার জন্য সকালবেলা একটু তাড়াতাড়ি করেই সব কিছু করতে হবে। আর এদিকে মিস্ত্রিও চলে এসছে, এখন শুরু হবে ড্রিলের আওয়াজ, মানে ঘরে থাকা যাবে না এমন একটা আওয়াজ তৈরি হবে এখন। তার আগে যতটা সম্ভব পারছি কাজকর্ম গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর তোমাদের সাথে বোধহয় এইটুকুই কথা বলতে পারছি, এরপরে তো সারাদিন আওয়াজ হবে, হয়তো ভয়েস দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো চলো দেখতে থাকো আমার সাথে আমার দিনটা কিভাবে চলে। আর আজকে সবার আগে ছাড়তে হবে রান্নাঘর, তো সকালবেলা উঠে ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাই আগে চাপিয়ে দিয়েছি, আর যেটা সহজ হবে সেরকম রান্নাই আজকে করছি। কড়াইতে দিয়ে দিয়েছি একটু তেল, আর তার সাথে একটু শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আর ঘরে ছিল চারটে বোধহয় ডাঁটা, সজনে ডাঁটা, তো সজনে ডাঁটায় একটা বেগুন ছিল আর সিম ছিল, সেটা আলু দিয়ে একসাথে একটুখানি নাড়াচাড়া করে এখানে দেখো একটু নুন হলুদ দিয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে শুধু সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। তো এখানে হয়ে গেল, ওইটা একটু শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। আর এদিকে চাপিয়েছি ছোটো ছোটো আলু দিয়ে ডিমের ঝোল। তো ডিমের ঝোলও মোটামুটি হয়ে গেছে। আজকে আর দেখানোর সময় একটুও হচ্ছে না তোমাদের সাথে। আর এখানে এখন করছি মেয়ের জন্য একটু পরোটা, ওর খিদে পেয়েছে, তো যতই কাজ থাকুক ওরা ছোটো মানুষ, ওরা তো আর বুঝবে না যে কী কাজ আছে কি না আছে। তোর জন্য একটু পরোটা আর একটু আলু ভাজা করেছি। আর আজকে ওর পাপাও নিয়ে গেছে অফিসে টিফিনে, কারণ বলেছিল যে আসতে দেরি হবে একটু টিফিন করে দিতে। তো কোনো দিন বলে না টিফিন করে দিতে, আজকেই বললো করে দিতে, তো করে দিলাম। আর এখানে রান্না হয়ে গেছে, খাবার দাবার এই যে সব ঘরে ভরে নিয়েছি। আর নিজের জন্য সকালবেলা একটু বানিয়ে নিয়েছি, কি বলবো আর, শসা আর টক দই একসাথে মিক্সিতে গ্রেট মানে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে সকালে আমি ওটাই আজকে খেয়ে নিলাম, কারণ পরোটা খাওয়ার মতো ইচ্ছা আমার এখন নাই। আর তারপরে এখন রান্নাঘরটা ছাড়তে হবে, তো রান্নাঘরে এই যে সব জিনিসপত্র যা ছিল সব উপরে তুলে মেঝেটা আর কি পরিষ্কার করে দিচ্ছি, কারণ মেঝেতে হবে হচ্ছে তোমার কি বলে ওটা টাইলস বসবে, তো টাইলস বসানোর জন্য এগুলো সব তুলতে হবে। তো সকালে ড্রিল মেশিন চলে এসেছে, বাইরে আওয়াজ হচ্ছে, তোমরা যদি মিউট না করি তাহলে অবশ্যই শুনতে পাবে। তো এখানে যে সব উপরে তুলে দিয়েছি, নিচে যা ছিল কিচ্ছু রাখা যাবে না, সব কিছু উপরে তুলে দিয়েছি। আর রান্নাঘর মোটামুটি কাজ শেষ, তো মিস্ত্রিগুলোর জন্য একটু চা বানাচ্ছি লাস্ট টাইম। আর এখানে দেখো এখানে ড্রিল দিয়ে কাজকর্ম শুরু করে দিয়েছে মিস্ত্রিরা বাইরে। চা এখানে আমার হয়ে গেছে, চারজন না তিনজন, তিনজন মিস্ত্রি আছে, পরে দাদা বললো আমি জানি চারজন, তো আমি চার কাপই চা দিয়েছিলাম। আর আজকে সারাদিন ঘরের ভিতরেই আটকে আছি, আর মাথা খারাপ হয়ে যাচ্ছে এই ড্রিলের আওয়াজে। আর এখানে আমরা এখন মা মেয়ে দুপুরের খাবারের ব্যবস্থা করছি, কারণ ওর বাবা তো খেয়ে অফিস চলে গেছে, ওর তো ছুটি নাই। তো এখানে করেছিলাম এই যে ডিমের ঝোল লাল লাল করে একদম, আর তার সাথে করেছিলাম এই যে সিম আলু বেগুন ডাঁটা দিয়ে চচ্চড়ি মতন একটা। আর এখানে আলু ভাজাটা ওদের টিফিনের জন্য ছিল, আর আমি দিয়েছিলাম একটুখানি ভেন্ডি সেদ্ধ আমি খাবো বলে।
গাছের পাতা জানো তো নিয়ম করে একটা নির্ধারিত সময়ে পাল্টায়, মানে দেখবে গাছের পাতা বছরের ওই একটা টাইম কি দুটো টাইম পাল্টা পাল্টায়। সব গাছেরই কিছু নিয়ম আছে, এই সময় ওই সময় পাল্টায়, কিন্তু সময় পাল্টানোর কোন কিন্তু কোনো নির্ধারিত সময় নেই যে সময় কখন পাল্টাবে কেউ বলতে পারে না। সেকেন্ডের মধ্যে কিন্তু সময়টা পাল্টে যায়। মানে এই ধরো দুদিন আগেই আমার ঘর দোর সব ঠিক ছিল, এখন দেখো সব ভেঙে চুরে একদম তছনছ হয়ে গেছে। আবার দুদিন পরে দেখবে যে সব ঠিক হয়ে গেছে। এখন বাজছে বিকাল সাড়ে চারটে। এই যে মোটামুটি সব ভাঙা টাঙা সব হয়ে গেছে ড্রিল মেশিন দিয়ে, আর সারাদিন তো একদম মাথা খারাপ হয়ে গেছে। আর এখানে সারাদিন আমার এইভাবেই কেটেছে, একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক, একবার শোয়া একবার বসা, সারাদিন আজকে আমি এভাবে পার করেছি। এখন বাজছে সাতটা দশ, মিস্ত্রিদের কাজ মোটামুটি শেষ হয়েছে। এখন আমাকে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ এর মধ্যে আমাকে আরও দু তিন দিন রান্না করতে হবে। কারণ দাদা বললেন, মিস্ত্রি দাদা বললেন যে আগে ওই দিকটা কাজ করবে, ডাইনিংয়ের দিকটা, রান্নাঘরটা পরে করবে। তো ওই জন্য যে রান্নাঘরটা মোটামুটি একটু সেট আপ করে নিই, যা অবস্থা হয়ে আছে একটু ধুলোবালিগুলো পরিষ্কার করে নিলে এখন আমি আবার মোটামুটি দু তিন দিন রান্না করতে পারবো। আর সারাদিন আজকে মাথা খারাপ হয়ে গেছে, ঘরে বসে চিন্তা করে গেছে কখন এগুলো ঠিক হবে। আর একটা কথা কি জানো তো, যাকে যত বেশি গুরুত্ব দেবো সে তত বেশি মাথায় চাপে। ওই জন্য এই ঘরের দুয়ার এই যে নোংরা এগুলো যত বেশি মাথার মধ্যে ঢোকাবো না, মাথাটা তত খারাপ হবে। ওই জন্য সব কিছু ছেড়ে দিয়েছি যে যাক ঠিক আছে, আজ বাদে কাল সব আবার ঠিক হয়ে যাবে, একটুখানি খাটনি হচ্ছে এটাই যা। তাই ঠিক করেছি এসব মাথার থেকে একদম বের করে দিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন একটু করে নিই, তাহলে নিজেরও ভালো লাগবে।
হুম।
মানে
এই কদিন একটু নোংরা হয়েই থাকো, অত আর নোংরা হয়ে থাকো, নোংরা হয়েই খাও।
নোংরা হয়ে রান্না কর, রান্না করার
মানুষের এক এই দুদিনে মনে করো যে মানুষ বন মানুষ। হ্যাঁ।
এখন মুছবো একটু ঘর, রান্নাঘর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর ঘরগুলো একটুখানি না মুছলে থাকা যাচ্ছে না, মানে এই ধুলো বালি একদম যা তা হয়ে গেছে ঘরের ভিতরগুলো। তো এখানে চেষ্টা করছি যেটুকু যা আছে সেটুকু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেদের মতো করে থাকার। আর ঘর দোর মোছা পরিষ্কার করা এগুলো না একদম বাতিকের পর্যায়ে চলে গেছে, মানে ঘরের মধ্যে যদি একটু বালি থাকে না সহ্য হয় না, একদম পায়ের নিচে পড়লে পরে মনে হয় কতক্ষণে পরিষ্কার করব। সারাদিন তো আজকে চানই করি নি, দুপুরের খাবারটা শুধু খেয়েছি, খেয়ে চুপ করে ঘরের মধ্যে সেই হাঁটাচলা করেছি, একবার শুয়ে থাকছি একবার বসে থাকছি, মনে হচ্ছে কতক্ষণে কাজকর্ম শেষ হবে, একটু চান টান করবো। আর চান না করলে তো একদমই ভালো লাগে না। আর কখন ঘর দোরগুলো একটু পরিষ্কার করব। যেমনই আছে তার মধ্যে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন যতটা পারলাম করে নিলাম। এখন চলে যাচ্ছি বাইরে, আবার বাথরুমেও যেতে পারছি না, কারণ বাথরুমে প্রচণ্ড নোংরা হচ্ছে, এত বালি কাদার কাজ হচ্ছে না। আর এখন চলে যাচ্ছি আমি স্নান করতে, এখন কিন্তু আটটা বেজে গেছে অলরেডি, স্নান হয়ে গেছে। এবার জামা কাপড় আর মেলতে পারবো না, বালতিতে রেখে দেবো কারণ রাত হয়ে গেছে। আর এখন একটু সিঁদুর পরে নিয়ে তারপরে একটুখানি রেস্ট করবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.